একটি ছোট্ট ছেলে ছিল, নাম তার রাফি। রাফি খুব চঞ্চল আর খেলাধুলা প্রিয়। একদিন সে সবুজ ঘাসে ভরা প্রান্তরে খেলতে গেল। ঠিক তখনই সে দেখল, একটি ছোট্ট হরিণ ছানাও সেখানে ঘুরে বেড়াচ্ছে। পরদিন রাফি আবার সেখানে গেল হরিণের সাথে দেখা করতে এবং হরিণটাও তার দিকে এগিয়ে গেল এবং ভয় পেয়ে দূরে সরে গেল। পরের দিন আবার হরিণটা একটু ভয় সরে দাঁড়ালো, কিন্তু রাফি যখন মিষ্টি হেসে হাত বাড়িয়ে দিল, তখন হরিণটা ধীরে ধীরে তার কাছে এলো। এভাবেই তারা একসাথে লাফাতে শুরু করলো, কখনো ঘাসের উপর দৌড়, কখনো ফুলের বাগানে খেলা। নীল আকাশ, তুলোর মতো সাদা মেঘ আর চারপাশে ফুটে থাকা রঙিন ফুল তাদের খেলাকে আরও আনন্দময় করে তুলল। এরপর দিন থেকে রাফি আর হরিণের বন্ধুত্ব দেখে মনে হচ্ছিল যেন এক জাদুকরী গল্পের রাজ্যে তারা খেলছে। সেদিন থেকে রাফি আর হরিণ একে অপরের সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে গেল।